আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, বিতির নামাজে দোয়া কুনুত না পারলে আপনি কিভাবে নামাজ আদায় করবেন এই বিষয়টা এবং নামাজ পড়ার নিয়ম, নিয়ত, সূরা এবং কত রাকাত পড়বেন সবগুলো বিষয় নিয়ে আজ আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, বিতির নামাজ পড়া কিন্তু ওয়াজিব, আর বিতির নামাজে দোয়া কুনুত পড়া এটা সুন্নাত। এখন প্রশ্ন হলো, আপনি যদি বিতির নামাজে দোয়া কুনুত না পড়েন, না পারেন বা শিখলেন না, তাহলে আপনি কি পড়বেন? তাহলে কি আপনি নামাজটা ছেড়ে দিবেন? না, নামাজ ছাড়বেন না। নামাজ ছেড়ে দিলে আপনি ওয়াজিব তরকের গুনাহগার হয়ে যাবেন, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। আর এই যে দোয়া কুনুতটা, এটা কিন্তু শরহ মাআনিল আসার নামক হাদিস গ্রন্থের এক হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটি মাসালা দিয়েছেন এবং এই বিষয়ে একটা সুন্দর পরামর্শ দিয়েছেন। হাদিস শরীফে ব্যাখ্যায় তিনি বলেছেন যে যদি কেউ বিতির নামাজের দোয়া কুনুত না পারে তাহলে অবশ্যই খুব দ্রুত তাকে শিখে নিতে হবে। যদি না পারে তাহলে যে কোনো দোয়া কিন্তু পড়তে হবে। আপনি কোরআনে বর্ণিত যে কোনো দোয়া আপনি পড়বেন। আর উত্তম হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়া। যদি এই দোয়াটা না পারেন তাহলে আপনি কোরআনে বর্ণিত অন্য যে কোনো দোয়া পড়বেন, কিন্তু কোনো দোয়াই যদি না পড়েন না পড়েন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না, আপনাকে সিজদায় সুহু দিতে হবে বা পুনরায় আপনাকে নামাজ পড়তে হবে। এখন অনেকে বলে যে এটার মাঝে আপনার সূরা পড়লে হয় না, আপনি সূরা পড়বেন না, এটা হলো দোয়া, দোয়ার জায়গা। আপনি ওই সময় দোয়া করবেন, আল্লাহর কাছ থেকে আপনি চেয়ে নেবেন যা প্রয়োজন। আর এজন্যই তো আমরা দোয়ায় কুনুতটা পড়ি। আপনি যদি দোয়া কুনুত না পড়েন খুব দ্রুতই এটা শিখে নেবেন। দোয়া কুনুত কিভাবে পড়বেন? যখন তিন রাকাত শেষ হয়ে যাবে আল্লাহু আকবার বলে হাত বেঁধে আপনি কিন্তু দোয়া কুনুত পড়বেন। এখন প্রশ্ন হলো যে বিতির নামাজ কয় রাকাত? হ্যাঁ, বিতির নামাজ হলো তিন রাকাত নামাজ আপনি পড়বেন। স্বাভাবিক নিয়মে আপনি বিতিরের নিয়ত করে তিন রাকাত বিতিরের নামাজের নিয়ত করে আপনি বিতিরের নামাজ শুরু করবেন। তারপর আপনি যথারীতি আল্লাহু আকবার বলে সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এরপর যে কোনো একটি সূরা মেলাবেন, তারপর যথারীতি রুকু সেজদা করবেন, দাঁড়াবেন, আবার সূরা ফাতিহা সূরা যে কোনো একটি সূরা মেলাবেন। তারপর আপনি যথারীতি আপনি আবার রুকু সেজদা যাবেন, তাশাহুদ বসবেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, আবার একটা সূরা মেলাবেন, অতঃপর আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে আপনি দোয়া কুনুত পড়বেন। আসুন আমরা দোয়া কুনুতটা আমরা একটু শিখে নেই।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। এই দোয়াটা আপনি পড়বেন, আপনার কিন্তু বিতির নামাজ আদায় করা হয়ে গেল। এখন প্রশ্ন হলো, হুজুর বিতির নামাজকে আমি ছেড়ে দিতে পারবো না? বিতির নামাজ আপনি ছেড়ে দিতে পারবেন না। বিতির নামাজ যদি ছেড়ে দেন তাহলে ওয়াজিব তরকের গুনাহ আপনার হয়ে যাবে। বিতির নামাজের নিয়ত কিভাবে করবেন? নিয়ত আপনি তিন রাকাত নামাজ পড়ছি বলে আল্লাহু আকবার বলে আপনি নিয়ত করে নেবেন, যদি মুখে উচ্চারণ করতে চান। আর যদি আরবিতে পড়তে চান তাহলে এভাবে পড়তে পারেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতুল উইত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে আপনি যথারীতি কিন্তু নামাজ শুরু করবেন। নিশ্চয়ই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে বিতরের নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।